ইউটিউব লাইভে আপনাদের সবাইকে কিছু শিক্ষামূলক এবং টিপস টাইপের ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমি এসেছি এই জন্য যে ইউটিউবে ম্যাক্সিমাম যারা চ্যানেল খুলেছেন তারা কেউ সফলতা পান না। আর সফলতা না পাওয়ার মূল কারণ হচ্ছে আপনারা অ্যাক্টিভ থাকেন না। মানে অ্যাক্টিভ বলতে কি, আপনারা ডেলি ফটো, ভিডিও কিংবা কিছু অ্যাক্টিভিটি মানে লাইভে আপনারা বসেন না, যার জন্য কি হয় আপনাদের যে চ্যানেলটা আস্তে আস্তে ডাউনে চলে আসে। তো সেই জন্য আমি আজকে ভিডিওটা নিয়ে এসেছি সবার জন্য, যাতে উপকার হয়। তো যদি ভালো লাগে আপনারা RanajitTips চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। দেখুন, আমরা ফেস ফেসবুক কিংবা ইউটিউবে যখন কাজ করি তখন অন্য কোনো অন্যের কোনো কন্টেন্ট মানে ক্রিয়েট করা কন্টেন্ট আমরা যেন আমাদের নিজের চ্যানেলে, মানে ইউটিউব হলে ইউটিউবের চ্যানেল, ফেসবুক হলে ফেসবুকের প্রোফাইলে বা ফেসবুকের প্রোফাইল পিকচার বা ইউটিউবের প্রোফাইল পিকচার বা ইউটিউবের কোনো ভিডিও বা ইউটিউবের কোনো ফটো কিন্তু আপনারা আমরা আপনারা ছাড়বেন না। ছাড়লে কি হবে, মানে কপিরাইট অপশান একটা আসবে। ইউটিউবে যদি ছাড়েন কপিরাইট অপশান আসবে, আর যদি ফেসবুকে ছাড়েন স্ট্রাইক আসবে। তো সেই জন্য নিজের আইডিকে, মানে ইউটিউবের আইডি কিংবা আপনার ফেসবুকের আইডি সুরক্ষিত সুরক্ষিত রাখার জন্য তা আপনাকে এইসব গাইডলাইন্সগুলো মেনে চলতে হবে। গাইডলাইন্সগুলো কীরকম, ধরেন আপনি অন্য কারো ভিডিও আপনার খুব ভালো লেগেছে, আপনি ওই ভিডিওটা ডাউনলোড করলেন, ডাউনলোড করে আপনার চ্যানেলে পোস্ট করলেন, এতে কিন্তু আপনার লাভ হবে না। কারণ আপনার চ্যানেলে যদি এইরকমটাই ভিডিও পোস্ট করেন, কারণ ওই ভিডিওতে একটা কপিরাইট অপশান আসবে, কারণ ওই ভিডিওটা অরিজিনাল মালিক হচ্ছে উনি। তো আপনি যদি ওনার থেকে যদি নিয়ে নিয়ে যদি ওনার থেকে যদি পয়সা দিয়ে কিনে নিয়ে যদি আপনার চ্যানেলে ছাড়েন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে ওনাকে জানাতে হবে যে আপনার ও কন্টেন্টটা নিচ্ছেন, নিয়ে তবে আপনার চ্যানেলে ছাড়া উচিত। আর সাধারণত যে কোনো সোশ্যাল মিডিয়ায় যখন আপনি কিছু ফটো, ভিডিও, কোনো অ্যাক্টিভিটি করছেন কিংবা পোস্ট করছেন, সেই সময় অবশ্যই আপনি কি করবেন, সেই সময় অবশ্যই আপনাকে দেখতে হবে যে এই ফটো ভিডিওটা মানে অন্য কোনো পাবলিকের কাছে যে যাচ্ছে তাদের কোনো ক্ষতি হচ্ছে না তো, সেরকম দেখবেন। আর সব থেকে বড় কথা, ইউটিউবে যদি কোনো আপনি সেরকম ফানি টাইপ কিংবা মজা টাইপ, অ্যাডাল্ট টাইপের কিছু ছাড়েন, তো অবশ্যই ইউটিউবের ওখানে অপশান আছে যে আপনি যে ইয়ে করেছেন, যে চাইল্ড মোডটা অন করা আছে নাকি অফ করা আছে। ওই চাইল্ড মোডটা যদি আপনি পাবলিক করেন কোনো জিনিস, লাইভ করার পরে সঙ্গে সঙ্গে পাবলিক হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে আপনি চাইল্ড মোডটা সবসময় অফ করে রাখবেন, কারণ ওই ভিডিওটা বাচ্চাদের কাছে গিয়ে ক্ষতি হতে পারে, সমাজের ক্ষতি হতে পারে। আর দ্বিতীয়ত, আপনি যখন ফটো ভিডিও ছাড়বেন সেই ক্ষেত্রে আপনি একটা ট্যাগ দেবেন, হ্যাঁ, যেই রিলেটেড আপনার ভিডিও, welcome জয়ন্ত জয়ন্ত অফিসিয়াল welcome, আসার জন্য অশেষ ধন্যবাদ। চারজনা লাইভে আছে, খুব ভালো লাগলো, তাড়াতাড়ি চলে এসছে। তো আপনি একটা যে যে রিলেটেডের আপনার ফটো কিংবা ভিডিও পোস্ট করছেন, যে চ্যানেলেই করুন, তো সেই চ্যানেলে আপনি কি করবেন, সেই চ্যানেলে দুটো তিনটে ট্যাগ দেবেন। আর বাদ বাকি ট্যাগগুলো যেগুলো পপুলার ট্যাগ আছে, thank you so much. তো আর সেই রকম ভালো। আপনি কেমন আছেন জয়ন্ত? আপনি ভালো আছেন? আচ্ছা, লাইভে থাকুন। তো আপনি সেই রিলেটেড দুটো তিনটে ট্যাগ দেবেন, বেশি ট্যাগ দেওয়ার দরকার নেই, দিয়ে করবেন। আর হচ্ছে একটা যে সম্বন্ধে আপনি ভিডিও করছেন, ধরুন ফেসবুকে আপনি ফেসবুকে কিংবা ইউটিউবে কোনো কিছু লিখছেন, কিছু ভিডিও করছেন। দেখুন আমি ভিডিওতে বসেছি, লাইভে কিছু লিখে বসেছি কি আজকের ভিডিওটা কীরকম হবে, তো সেই রকম একটা টাইটেল দেবেন। ওকে সাবস্ক্রাইব করব, মাই সাবস্ক্রাইব, ওকে সাবস্ক্রাইব করব, আপনি সাবস্ক্রাইব করুন। অবশ্যই আমি বেরিয়ে গিয়ে আপনাকে সাবস্ক্রাইব করবো, এখন লাইভে আছি, অবশ্যই আমি কমেন্টস দেখবো, ঢুকবো এবং সাবস্ক্রাইব করব। যারা যারা লাইভে এসেছেন যদি কমেন্ট সাবস্ক্রাইব করেন, আমি সাবস্ক্রাইব দেখে দেখে আপনাদের মধ্যে ঢুকবো, ঢুকে সবাইকে সাবস্ক্রাইব করার চেষ্টা করব। তো আপনি সঙ্গে সঙ্গে কি করবেন, একটা ডেসক্রিপশানে কিছু লিখবেন, আর ওই চাইল্ড মোডটাকে অফ করে রাখবেন, কিছু ট্যাগ দেবেন এবং কিছু হ্যাশট্যাগ দিয়ে কিছু কিছু লিখবেন। আর ভিডিও যখন কন্টেন্ট করবেন অবশ্যই যেন রেজুলেশন মানে ভিডিওর মানে কোয়ালিটি যেন ভালো হয় সেই রকম ভিডিও পোস্ট করবেন, ফটো ভিডিও পোস্ট করবেন, তাহলে কী হবে আপনার চ্যানেলে গ্রো হবে, বুঝতে পেরেছেন? তো এইভাবে যদি আপনি কাজ করতে থাকেন, প্রতিদিন যদি আপনি যদি শর্ট ভিডিও ছাড়েন, তাহলে সকালে দুপুরে বিকেলে যদি নিয়ম করে ছাড়তে পারেন তাহলে খুবই ভালো হবে। আর যদি বড় ভিডিও ছাড়েন সপ্তাহে তিনটে, একদিন পর পর একদিন ছাড়বেন, রবিবার শনিবার রবিবারে প্রতিদিন একটা করে ছাড়তে পারেন। কি পাঁচ মিনিটের ওপরে ভিডিও ছাড়লে সব থেকে ভালো হয় বড় ভিডিও। আর শর্ট ভিডিও যদি করেন তাহলে আপনি মোটামুটি পনেরো সেকেন্ডের ওপরে আর এক মিনিটের নিচে করার চেষ্টা করবেন, তাহলে কী হবে আপনার খুবই ভালো হবে। আর সাধারণত যারা নতুন আছেন শর্ট ভিডিও নিয়ে যদি এগোতে চান তাহলে পরে আপনারা ফানি টাইপের কোনো ভিডিও করুন, যাতে এগুলো সবসময় সাবস্ক্রাইবার বেশি পাওয়া যায় এবং মানুষ এইগুলো খুব ভালোবাসে। তো সেই জন্য বলছি অল্প তাড়াতাড়ি আপনি চ্যানেলে গ্রো করতে পারেন, যদি আপনার মধ্যে যে মানুষকে এন্টারটেনমেন্ট করার মতন যদি ক্যাপাবিলিটি থাকে। আর আপনার যদি যদি মনে করেন আপনি ডান্স আগে শিখেছেন তাহলে ড্যান্স করুন, ঠিক আছে। যদি মনে করেন যে ডান্স করুন, যদি ভালো ডান্স করতে পারেন ডান্স করতে পারেন, হ্যাঁ, তবে কি এক মিনিটের নিচে ডান্স করবেন, বেশি বড় করলে আপনি যদি কোনো গান কিছু নিয়ে থাকেন তাহলে সেটা কপিরাইট অপশান আসতে পারে, তো এক মিনিটের নিচে করবেন, শর্ট ভিডিও করবেন, করে আপনি আগাতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্টস করবেন এবং সঙ্গে জুড়ে থাকবেন। Thank you so much. অনেক দিন পর লাইভে আসলাম, যে সবাই কীরকম বলে। আচ্ছা, এই ভিডিওটা আমি পোস্ট করব, আমি চ্যানেলে পোস্ট করব, অবশ্যই আপনারা হেল্প করবেন। তো thank you so much, রাখছি এই পর্যন্তই।